নমস্কার, Vegetarian Delight-এর সকল বন্ধুদের আরও একবার স্বাগত জানিয়ে আমি আজ রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে করছি টক ঝাল মিষ্টি, জলপাই দিয়েছি টক হিসাবে, আর ভাজা একটা মশলা দিয়ে আমি খিচুড়ি এখানে তৈরি করব, আপনাদের সঙ্গে সেটাই আমি শেয়ার করব। বৃষ্টির দিনে বা শীতের দিনে এইরকম একটা খিচুড়ি হলে আর অন্য কিছুর সঙ্গে প্রয়োজন হয় না। এখানে কিছুই না, আমি নিয়ে নিয়েছি প্রায় 300 গ্রাম হচ্ছে মুগ ডাল আর 300 গ্রাম আমরা রোজকার চালের যে ভাত খাই সেই চালটাই নিয়েছি। নিয়ে ডালটাকে আমি প্রথমে ভেজে নিয়েছি, ভেজে ধুয়ে পরিষ্কার করে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। চালটাকেও ধুয়ে নিয়েছি। নিয়ে তারপরে আমি জলটা গরম করব। গরম করে ফুটে ওঠার পরে দিয়ে দেব ডাল। ডালটার ফেনা কাটার পরে অবশ্যই যখন দেখব একটু সিদ্ধ হয়ে গেছে তখনই দিয়ে দেব আমি এখানে চালটা। চাল ডাল একসঙ্গে দিব, দিয়ে তখন দিয়ে দেব আমি নুনটা, পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে এটা বেশ খানিকক্ষণ সিদ্ধ হবে। তারপর ফেনাটা কাটবো, কেটে আমি এখানে কি করব, খিচুড়িটা সরিয়ে একপাশে আমি কড়াই চাপিয়ে দেব। দিয়ে আমি এখানে দিয়ে দেব প্রায় 2 থেকে 2.5 চামচ সরষের তেল। তেলটা গরম হলে ভালো করে তারপর আমি এখানে দিয়ে দিব হাফ টিস্পুন হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা একটা, দুটো তেজপাতা দিয়ে একটু ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করব। তারপর আদা এবং জিরে পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। কাঁচা বড় একটা টমেটো কেটে রেখেছিলাম, একটু ফ্রাই করব, করে আমি গরম খিচুড়ির মধ্যে এখন দিয়ে দেব। দিয়ে ভালো করে বেশ একটু নাড়াচাড়া করব। তারপর দেব হাফ টিস্পুন মতো একটু চিনি। চিনি দিলে এরকম নিরামিষ খিচুড়িতে বেশ ভালোই লাগে খেতে। তারপর দেওয়ার পর আমি এখানে একটা ভাজা মশলা অ্যাড করব। ধনে, জিরে আর মৌরি আর শুকনো লঙ্কা, একটু গোলমরিচ শুকনো খোলায় একটু ভেজে আমি একটু গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটাই আমি ভাজা মশলাটা এখানে দিয়ে দেব। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা, আমি একটু বেটে নিয়েছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা এমনি দেব। ভালো করে দিয়ে সুন্দর করে ব্যাস আমার খিচুড়িটা এখন হয়ে গেছে, পরিবেশনের জন্য সম্পূর্ণ রেডি। আমি এখন একটা প্লেট আউট করে নেব। সঙ্গে করেছি কুমড়ো ভাজা, আলু ভাজা, লেবু। আর এবার এই খিচুড়িতে আমি দিয়ে দেব থালার উপরে গরম গরম 1 চামচ ঘি আর পাঁপড় ভাজা করেছি। ব্যাস, রেডি টু সার্ভ। ধন্যবাদ।